Assallamualiku, BaynarHat-এ স্বাগতম। অনেকদিন পর আবার লাইভে আসলাম। আজকের প্রোডাক্ট যেটা দেখাবো সেটা হলো সিকে ক্যালভিন কেলের ডেনিম। আমাদের কাছে অনেকগুলো ওয়াশ কালেকশন নয় আসছে। সিকে ডেনিমের মধ্যে এটা একটা ওয়াশের হবে। এগুলো সবগুলো প্রোডাক্ট খুব অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, সেটা তো আপনারা সবাই জানেন, এবং স্যাম্পল প্রোডাক্ট নিয়ে আমরা বেশিরভাগ কাজ করি। এজন্য এইগুলোতে স্পেশাল আউন্সের সুইং কোয়ালিটি হাই কোয়ালিটি এবং ফেব্রিক্সটা খুবই আরামদায়ক হবে এবং লং লাস্টিং হবে। স্টিচ যাদের চলে যায়, যারা কমপ্লেন করেন যে 2-3 ধোয়ার পরে আমার স্টিচ চলে যায়, তাদের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে কোনো স্টিচ যাবে না এবং কালারও যাবে না। এবং এই প্রোডাক্টগুলো ইউজ করলে আপনারা বারবারই এই প্রোডাক্টগুলো ইউজ করতে চাবেন। অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো কালেকশন করতে হলে আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা শ্যামলী স্কোয়ারের নিচতলায় 141 নম্বর শপ, BaynarHat। অথবা অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। অনলাইনে পারচেস করতে হলে আমাদের পেজ আছে BaynarHat, আরেকটা পেজ আমাদের আছে সেটা হচ্ছে ম্যানস আউটলুক। এই দুইটা পেজে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের অনলাইনে আমাদের ওয়েবসাইট আছে BaynarHat.com, সেখান থেকে অর্ডার করতে পারেন। আমি সাজেস্ট করব আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখে আপনারা নিতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ক্যালভিন কেলের প্রোডাক্টগুলোর ভিতরে সুইং কোয়ালিটি, বাইরের সুইং কোয়ালিটি সকল কিছুই আপনারা এখানে দেখে নিতে পারবেন। ওয়াশ অনেক ধরনের ওয়াশই আছে আমাদের কাছে। ডিপ কালারের ভিতর হবে, লাইট কালারের ভিতর হবে, জেড ব্ল্যাকের মধ্যে হবে। এসব প্রোডাক্ট আপনারা আমাদের শোরুমে এসে কালেকশন করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।